একটি গ্লাস পানিতে শুধুমাত্র একটি দোয়া পরে আপনি ফু দিয়ে ঘরের চার কোনায় আপনি পানিটা ছিটাই দেবেন, আপনার ঘরে কখনো সম্পদের অভাব হবে না।
গ্লাস পানি শুধুমাত্র একটি দোয়া পরে আপনি ফু দিয়ে ঘরের চার কোনায় আপনি পানিটা ছিটাই দিবেন, আপনার কখনো সম্পদের অভাব হবে না।
বৃষ্টির গতিতে আল্লাহ তাআলা সম্পদ দান করবেন, কখনো এই সংসারে অভাব হবে না, কখনো এই সংসারে খারাপ অবস্থা আসবে না, বিপদ আপদ আসবে না।
আল্লাহ তাআলা সম্পদ দান কখনো এই সংসারের অভাব হবে না, কখনো এই সংসারে খারাপ অবস্থা আসবে না, বিপদ আসবে না।
আল্লাহ তাআলা নিজের হেফাজতে আপনার গোটা পরিবারকে হেফাজত করবেন।
আল্লাহ তাআলা নিজের হেফাজতে আপনার গোটা পরিবার হেফাজত।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
দোয়া আর দোয়া ও মুখরুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ।
দোয়া আর দোয়া ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ।
কোনো ব্যক্তি যদি দোয়া করে আমার আল্লাহ সেই দোয়া কবুল করেন।
দোয়া করে আমার আল্লাহ
আল্লাহ বলেন ইস্তাইনু, সাহায্য চাও, বিসসবরি ওয়াস সালাহ, দোয়ার মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে।
সাহায্য চাও, দোয়ার মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে।
শোনো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, দোয়া ও ধৈর্য ধারণ করবে যারা, আমি আল্লাহ সেই ব্যক্তির সঙ্গে আছি।
শোনো, আমি আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদি। আপনি এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি নেওয়ার পরে সেই গ্লাসের পানির মধ্যে দশ বার পড়বেন আল গানিয়্যু আল গানিয়্যু আল গানিয়্যু, এই দোয়া এইটি পড়ে দশ বার পরে ফু দিবেন।
আপনি এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি নেওয়ার পরে সেই গ্লাসের পানির মধ্যে দশ বার পড়বেন আল গানিয়্যু আল গানিয়্যু আল গানিয়্যু।
ফু দেওয়ার পরে দশ বার দুরূদ ইব্রাহিম পড়বেন, দশ বার সূরা ইখলাস পড়ে ফু দিয়ে সেই পানিটা ঘরের বিভিন্ন কোনায় ছিটিয়ে দিবেন।
দশ বার ইব্রাহিম পড়বেন, দশ বার সূরা ইখলাস পড়ে পানিটা ঘরে ছিটিয়ে দিবেন।
আল্লাহ তাআলা এত রহম এত দয়া করবেন, আপনার ঘর থেকে বিপদ আপদগুলো দূর করে দেবেন, আপনার ঘরে রহম দান করবেন।
দয়া করবেন, আপনার করে দেবেন, আপনার ঘরে রহম দান করবেন, আল্লাহর দয়া ও রহম আপনার আল্লাহ।
আল্লাহর দয়া ও রহম দিয়ে আপনার গোটা ঘরটা আল্লাহ পরিপূর্ণ করে রাখবে।